করে গিয়েছেন বাবা, তাদের বদন থেকে আপনারা এই আঠারো দিন ধরে কীর্তন শ্রবণ করছেন। তো আমি একজন ক্ষুদ্র শিশু মানুষ, আপনাদেরকে কীর্তন করে যে আনন্দ দান করবো এই সাধ্যটুকু আমার মধ্যে নেই। কীর্তন গিয়ে আনন্দ দান করার মতো সাধ্য আমার মধ্যে নেই। তথাপি যতটুকু গুরুদেব কৃপা করছেন, মহাপ্রভু যতটুকু আমার মধ্য দিয়ে বলাচ্ছেন, আমি বলার চেষ্টা রাখছি। তো শুধুমাত্র দুইটা কথা বলে দিয়ে যেতে চাই আপনাদেরকে, দুইটা কাজ বলে যাব, আস্তে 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 দুইটা কথা বলে দিয়ে যাব, দুইটা কাজ। যে দুইটা কাজ আপনারা যদি সবাই প্রতিদিন করেন তবে দেখবেন আস্তে আস্তে আপনাদের জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। মা, সংসারী জীব তো আর কিছু করতে হবে না, প্রত্যেক দিন দুইটা কাজ মাত্র করবেন। বলবো কি বলবো না? এই দুইটা কাজ যদি আপনারা প্রত্যেক দিন করতে পারেন তবে আপনাদের জীবনটা দেখবেন আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে, জীবনটা আনন্দে ভরে যাচ্ছে। কেমন করে যে কোন সময় যে জীবন পরিবর্তন হয়ে যাচ্ছে আপনি বুঝতেই পারবেন না। দেখবেন জীবনের মধ্যে শুধু আনন্দই আনন্দ। কেননা মা, এই জগতের মধ্যে ভগবানকে ছাড়া থাকলে আনন্দ কখনো লাভ করা যায় না। সংসার করুন, তবে মায়ার নয়, কৃষ্ণের। বললেন ছাড়ো মায়ার সংসার, করো কৃষ্ণের সংসার। মায়ার সংসার ছাড়ুন, কৃষ্ণের সংসার করুন। তার মানে এটা নয় যে ঘরবাড়ি দিয়ে ছেড়ে দিয়ে শুধু চলে যেতে হবে, এটা নয়। সংসারে থেকেও ভগবানের কৃপা লাভ করা যায় যদি ভগবানকে নিয়ে সংসার করা যায়। মা, যদি ভগবানকে নিয়ে কেউ সংসার করতে পারে তবে তার সংসার সার হয়ে যায়, তবে এই জগতে আসা যাওয়াটা তার সার হয়ে যায়। তা না হলে মায়ার সংসার করে কোনো লাভ নেই। তো দুইটা কাজ আপনার প্রতিনিয়ত, আপনারা তো গৃহস্থ মানুষ, প্রতিনিয়ত যদি দুইটা কাজ করেন তবে দেখবেন আস্তে আস্তে আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে, আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। বলবো কি বলবো না? এই কথাটা বলে আমি আর বিলম্ব না করে সমাপন করে দেবো। আমার বাবাজিও তৈরি হয়ে যাচ্ছে। একটা কথা বলে তারপর আমি আস্তে আস্তে সমাপনের দিকে এগিয়ে যাব। জয় নিতাই জয় গো। তো সেই দুইটা কাজ আলাদা কোনো কাজ নয় যে জীবন পরিবর্তন হয়ে যাবে একটা পাথর লাগিয়ে দিলে, এইসব কোনো কথা নয়। সাত্ত্বিকতা, শাস্ত্রীয় সিদ্ধান্ত সাত্ত্বিকতা মানতে হবে। লক্ষ্য করবেন দুইটা কাজ, এগুলো হচ্ছে আমাদের নিত্য কর্ম। অনেকেই এই কাজগুলো করেন, আবার অনেকেই করেন না। কি জানেন, এটা মায়েদের জন্য, বাবাদের জন্য, সবার জন্য। কিন্তু আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করবেন, স্নান তো সবাই করেন, কিন্তু যখন স্নান করবেন, স্নান করে আসার সময় এক বিন্দু জল নিয়ে আসবেন সঙ্গে করে। দেখবেন জীবনে তো অনেক কিছু করলেন, বাবাজির কথাটাও একটু রেখে দেখবেন, দেখবেন আপনি বুঝতেই পারবেন না কোন সময় দেখতে দেখতে আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। লক্ষ্য করবেন, স্নান করে আসার সময় এক বিন্দু জল নিয়ে আসবেন, এনে ওই জলটাকে তুলসীর তলে অর্পণ করবেন, তুলসী বৃক্ষের মধ্যে জলটা অর্পণ করবেন। এটা অনেকেই করেন, কিন্তু অনেক বাড়িতে করেন।